সালাম আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা জানা আমাদের কাছ থেকে এরকম ধরনের বানানো ভ্যাপ কেনেন তারা কিভাবে তুলা পাল্টাবেন সেটা আপনাদেরকে দেখাবো, আর কিভাবে তুলা ভরবেন। আমরা যেগুলো বানানো ভ্যাপ ইউজ করি সেইগুলো হচ্ছে এরকম ধরনের ডাক্তারের দোকানে পাওয়া যায় যে তুলাগুলা, সেই তুলাগুলো ইউজ করি আমরা। তাই আমি আপনাদেরকে দেখাবো কীভাবে তুলা ভরে। এই হচ্ছে ভ্যাপের কয়েল, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ভ্যাপের কয়েল, এটাকে দেখাবো আমি তুলা ভরে। এই হচ্ছে তুলা, তুলাটাকে হালকা পরিমাণ নিতে হবে। নেওয়ার পরে আপনাকে জাস্ট একটা শেপ দিতে হবে, এরকম ধরনের গোল করে নিতে হবে যাতে করে এর মধ্যে তুলা প্রবেশ করতে পারে ইজিলি ভাবে। দেখতেই পাচ্ছেন তুলা প্রবেশ করে ফেলেছে। তারপর আমি এটা একটা কাটিং দিয়ে বাড়তি তুলাগুলো কেটে দেব। বাড়তি তুলাগুলো কেটে দেব। হয়ে গেল তুলা ভরা। তারপরে ফ্লেভার দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এই হচ্ছে তুলা ভরার নিয়ম, দেখতে পাচ্ছেন। আমি আবার কম দামে এই ম্যাঙ্গোগুলো ইউজ করি, ম্যাঙ্গো ফ্লেভারগুলো। এটাকে জাস্ট এক ফোঁটা দিবেন আর এটা চাপ দিবেন, ভিতরে নিয়ে নেবে। জাস্ট হয়ে গেল। এখন আপনাদেরকে টেনে দেখাবো। জাস্ট এখন টেনে দেখাবো। এইগুলা যারা আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান এই ভ্যাপগুলা মাত্র ছয়শো টাকা দাম পড়বে। গ্রাফিং করা থাকবে অনেক সুন্দর করে। এটা জাস্ট বানানো হয়েছে তাই টেস্ট করে দেখানো হচ্ছে। এটাতে দেওয়া আছে টাইপ বি, চার্জ দিলে পরে লাল বাতি জ্বলে, চার্জ ফুল হয়ে গেলে পরে নীল বাতি জ্বলে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ভ্যাপ। গ্রাফিং করলে পরে আরও অনেক সুন্দর দেখা যাবে। অনেক ধোয়া। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।